কোনদিন ভক্ত বা ভক্তি লাভ করতে পারেন না। অতএব সেই আদ্যাশক্তি মহামায়া, যিনি সর্বদাই ভক্তি নিয়ে বসে আছেন, ওগো আমার করুণাময়ী মা, তুমি আমার হৃদয় মাঝারে ভক্তি দাও, জ্ঞান দাও, কণ্ঠ দাও, সুর দাও, তাল দাও, যেন জীবনের অন্তিম লগ্ন অবধি যেন আমি রাম নাম গাইতে পারি, গাইতে পারি, গাইতে পারি। মা গো, ও মা জগত জননী মা, জগত জননী মা, মা গো জগত জননী মা, জগত জননী মা। ও মা, না জানি সাধন না জানি ভজন, কেমনে গাহিব আমি মূড় জনমা। না জানি সাধন না জানি ভজন, কেমনে গাহিব আমি মূড় জনমা। এই আসর মাঝারে বলাও আমারে, এই আসর মাঝারে বলাও মাগো আমারে, গাহি যেন মোর রসনা। মা গো জগত জননী মা, জগত জননী মা, জগত জননী মা। রামং লক্ষণ পূর্বজং রঘুবরং সীতাপতি সুন্দরম কাকুৎস্থং করুণাময়ং গুণনিধিং বিপ্রপ্রিয়ং ধার্মিকম রাজেন্দ্রং সত্যসন্ধং দশরথ তনয়ং শ্যামলং শান্তমূর্তিম বন্দে লোকাভিরামং রঘুকুলতিলকং রাঘবং রাবণারিম। দক্ষিণে লক্ষণ ধন্যী বামত জানকী শোভা পুরত মারুতির্যস্যতং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্র বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমো। হে প্রভু শ্রী রামচন্দ্র প্রভু গো, আমি অতি মূঢ়জন, না জানি ভজন সাধন, কেমনে গাইব কেমনে শোনাবো তোমার ভক্তদের কাছে। তাই প্রভু গো, একবার কৃপা করে হৃদয় মন্দিরে উপবেশন করে আজ সেই রাম গুণগাথা রামায়ণ তুমি শোনাও প্রভু, তুমি শোনাও, তুমি শোনাও। রাম নামের নাই তুলনা, জীবগণের পাপ হরণে। রাম নামের নাই তুলনা, জীবগণের পাপ হরণে। প্রাণাভিরাম সেই মধুর নাম, ওই প্রাণাভিরাম সেই মধুর নাম, দুটি শব্দ জীবিতারণে। রাম নামের নাই তুলনা, জীবগণের পাপ হরণে। জীবের পাপ যতই থাকুক, যতই পাপ সে গুপ্ত রাখুক, জীবের পাপ যতই থাকুক, যতই পাপ সে গুপ্ত রাখুক, রাম নামের গৌরব অটুট। এই রাম নামের গৌরব অটুট, সব মুছে যায় নাম শ্রবণে। রাম নামের নাই তুলনা, জীবগণের পাপ হরণে। রাম নামের নাই তুলনা। দ্বিভুজং শরণবর্ণাভং রামলোকে ন তৎপরা, রাম বনিতা সীতা প্রণমামি পুনঃ পুনঃ। নমামি অঞ্জনা সুত বায়ুপুত্র মহাবলম, একাদশ মহারুদ্র হনুমন্ত নমো নমো। কুজন্তং রাম রামেতি মধুরং মধুরাক্ষরম, আরূঢ় কবিতা শাখং বন্দে বাল্মীকি কোকিলম।
হে প্রভু শ্রীরামচন্দ্র, আজকে এই মধুময়ী বৃন্দাবনী, আজকে এই মধুময়ী বৃন্দাবনী অহরহ হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে ভক্তদের সেবা বা পথে পথে পরিক্রমা করা, হরিনাম নিয়ে বিলানোর জন্য যারা অক্লান্ত যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে সবার মাঝে এক আনন্দময় আনন্দ নবঘন স্বামীর কৃপা পাওয়ার জন্য সবাই অপেক্ষায় রয়েছে প্রভু। এই প্রভু শ্রীরামচন্দ্র, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের তুমি কৃপা নিশ্চয়ই করবে। আর এই অধম দেবদুলাল বলছে, আমি অতি মূঢ়জন, না জানি ভজন সাধন, তোমার চরণের পাশে একবার তুমি আমায় রেখো প্রভু, একবার তুমি রেখো, একবার তুমি রেখো, একবার তুমি রেখো। আ কৈলাসে শৈলবাসে বসে আছেন জটাজুটধারী, ব্যাঘ্রকীর্তি বসানা ভস্মভূষিত অঙ্গে, মস্তকে এক প্রান্তে রয়েছেন পতিত পাবনে গঙ্গে, অপর প্রান্তে রয়েছেন চন্দ্র দেবতা। সেই দেবাদিদেব আজ নির্জনে বসে এক মনে গাইছেন রাম গুণগাথা রামায়ণ। দেবাদিদেব প্রতিদিন তার সাধন ক্ষেত্রে তার সাধন ক্ষেত্রে গিয়ে কেবলই রাম নামে উদ্ভাসিত হন। আজকে দেখা গেল আজকে দেখা গেল সাধন ক্ষেত্রে এসে দেবাদিদেবের মনে কি আনন্দ, দেবাদিদেবের মনে বড় আনন্দ। কেন না আজকে রাম নাম আস্বাদন করার জন্য অসংখ্য ভক্ত উপনীত হয়েছে। বড় মধুর, বড় মধুর, বড় মধুর, বড় মধুর। তাই সমস্ত ভক্তগণ, সমবেত ভক্তগণ দেবাদিদেবের সাধন ক্ষেত্রে তারাও বড় আনন্দিত উল্লাসিত।
সৌভাগ্যবান সৌভাগ্যবতীরা সবাই সৌভাগ্য লাভের জন্য অপেক্ষা করে আছেন। আর এদিকে ভোলানাথ কি করছেন? ভোলানাথ কেবলই তার বদন থেকে উচ্চারিত হয়, তার উচ্চারিত বদনই ভেসে আসে ওই সুমধুর নাম সীতারাম সীতারাম সীতারাম। রাম নামে গদগদ চিত্তে শীতকম্প পুলকিত অন্তরে দেবাদিদেব কেবলই রাম নাম রাম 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 সীতারাম যুগল নাম নিয়ে তিনি মগ্ন হয়ে আছেন। আর আর দেখা গেল অসংখ্য ভক্ত, যে সমস্ত ভক্তগণ তারাও গদগদ চিত্তে শীতকম্প পুলকিত অন্তরে তারাও রাম নাম জপ করেছিলেন। কিন্তু দেখা গেল দেখা গেল ওই মহাদেব ঘরণী কি করছেন, আজ পার্বতী দেবী কি করছেন? আপন মন্দিরে আপন মন্দিরে কর্মরত থাকার পরে হঠাৎ তার কর্ণমূলে প্রবেশ করলো সেই সুমধুর রাম নাম। রাম সীতা রাম সীতারাম। আদ্যাশক্তি মহামায়া তিনি ভুলণ্ঠিত হয়ে গড়াগড়ি দিতে দিতে কামতে কামতে নয়নের বাড়ি বয়ে যায়। না না, মনে মনে নিজেকে নিজেকে ধিক্কার দিয়ে বললেন, ভোলানাথ ভোলানাথ, তুমি কখন আমাকে ছেড়ে চলে গিয়েছো তা আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি। ওগো আমার প্রাণময়, ওগো আমার প্রাণেশ্বর, ওগো ভোলানাথ, কেন তুমি আমায় সঙ্গে নিলে না, কেন তুমি আমায় সঙ্গে নিলে না? নয়নের জলে বুক ভেসে যায়, বদনে নাহি কোনো ভাষা, বদনে নাহি কোনো ভাষা। প্রাণেশ্বর, আমি তো তোমার, আমি তো তোমার অর্ধ অঙ্গ, কিন্তু আমি ভুল করেছি বলে তুমি আমাকে না জানিয়ে চলে গিয়েছো সাধন ক্ষেত্রে। আমি যাচ্ছি, আমিও আসছি, আমিও আসছি ভোলানাথ। আদ্যাশক্তি মহামায়া তিনি বিলম্ব না করে তিনিও ছুটে ছুটে চলছেন সাধন ক্ষেত্রে। সাধন ক্ষেত্রে যাওয়ার যাহার মূর্তি দেখতে পেলেন, দেখতে পেয়ে থমকে দাঁড়ালেন। কি দেখতে পেলেন না, আজকে এত অসংখ্য ভক্ত, যেখানে পাহাড় পর্বত, যেখানে পাহাড় পর্বত মরুভূমি, এখানে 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 এমন মানুষ, এমন ভক্ত, তারা কোথা থেকে এলো? পার্বতী দেবী তিনি ধীরে ধীরে আপন প্রাণনাথের নিকটে গিয়ে দাঁড়িয়ে দুকর জুড়িয়ে তিনি বলেছিলেন বলেছিলেন প্রাণনাথ, প্রাণনাথ, ওগো আমার প্রাণের প্রাণ, জাগো, একবার জেগে ওঠো, একবার একবার তাকাও আমার পানে, আমি যে এসেছি গো, তুমি আমার মনের বাসনা পূর্ণ করবে না? জাগো, জাগো দেব, তুমি জাগো, তুমি জেগে ওঠো, তুমি জেগে ওঠো, জাগো দেবাদি দেব, তুমি জাগো, জাগো দেবাদি দেব, তুমি জাগো, মম পানে একবার চেয়ে দেখো গো, তুমি জাগো দেবাদি দেব, তুমি জাগো, মম পানে একবার চেয়ে দেখো গো, তুমি জাগো।
মহামায়ার কণ্ঠস্বরে যখন মহাদেবের কর্ণমূলে প্রবেশ করেছিল, অমনি সময় ধীরে ধীরে চক্ষুর উন্মীলন করে তাকিয়ে দেখলেন, দেবাদিদেবে তাকিয়ে দেখলেন তার তার আপন প্রিয়া ভুলণ্ঠিতা হয়ে রয়েছেন। না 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 না, তোমার স্থান ওখানে নয়। পার্বতী তুমি? হ্যাঁ ভোলানাথ। তুমি ওখানে কেন? কেন তুমি ভুলণ্ঠিতা হয়ে রয়েছ? কেন তুমি এই ভূমিতে গড়াগড়ি দিচ্ছ? ভোলানাথ, আমি যে বড় ভুল করে ফেলেছি গো। ভুল করে ফেলছো, ভুল করে ফেলেছো। যখন তুমি ভুল করে ফেলেছো তাহলে নিশ্চয়ই তোমাকে নিজেকে নিজেকে আর যাতে না ভুল হয় তার চেষ্টা করে যেতে হবে। তাই হবে প্রাণেশ্বর, তাই হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। শোনো, তুমি আমার শক্তি দায়িনী, অতএব তোমার স্থান আমার বামে। এসো, সময়টাকে হেলায় না হারিয়ে তুমি আমি দুজনেই আজ গাইব রাম গুণগাথা রামায়ণ। ভোলানাথ বলো। আচ্ছা, আমাদের এই সাধন ক্ষেত্রে আমি তো কোনোদিন দেখিনি যে এত ভক্ত, এরা কারা? তুমি আমায় বলবে না? পার্বতী বলে প্রাণেশ্বর, যাদেরকে তুমি দেখছো মানুষের মতো দেখতে হলে কি হবে? মানুষের মতো দেখতে হলে কি হবে? এরা অত্যন্ত ভাগ্যবান বা ভাগ্যবতী। কেমন করে কেমন করে এত সৌভাগ্য লাভ করেছেন এনারা? পার্বতী গো, যারা প্রকৃত যারা প্রকৃত ভগবানের ভক্ত তারা কখনো ঢাক ঢোল পিটিয়ে ওই লোক দেখানো নাচা গানা না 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 তারা করে না। তাহলে তারা কি করে? কারা ভক্ত? ভক্ত ভক্ত চিনিতে নারী দেবের শকতি। অতএব আমি কি করে কি করে চিনব কোন জন ভক্ত আর কোন জন সাজা ভক্ত? ভোলানাথ, তুমি আমায় ভালো করে বুঝিয়ে দাও।
পার্বতী গো,
যদি কোনো সাজা ভক্ত হতেন
তাহলে আমাদের সাধন ক্ষেত্রে আসার সৌভাগ্য তারা লাভ করতে পারতেন না। সমবেত ভক্তমণ্ডলী, আমার মায়েরা, ছোট ছোট ছেলে মেয়েরা, আচ্ছা বলুন তো,
কত অনুষ্ঠান হচ্ছে, কত কুঞ্জ মেলা হচ্ছে। আচ্ছা পাশের কাছে, এখানে অনুষ্ঠানের পাশে দেখুন,
তারা হয়তো আসতে পারছে না, তারা আসতে পারছে না।
কেন আসতে পারছে না? না মায়ার বন্ধন। এই মায়ার বন্ধনকে ছিন্ন না করতে পারলে
কখনো গোবিন্দ চরণের পাশে তো ঠাঁই হয় না,
কখনো গোবিন্দ চরণে ঠাঁই হবে না। কিঞ্চিত বিকার যদি জন্মায় শরীরে,
হ্যাঁ,
কিরকম বিকার? কিঞ্চিত বিকার যদি জন্মায় শরীরে, চড়িয়া উত্তম পথে সিঁড়ি হইতে ফিরে।
এর মানে
বাবা, আরে এ সমস্ত বৈষ্ণবের দল একটা কি হরিনামের দল করেছে? আহ, দিন রাত হরি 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 বলে কান ঝালাপালা করে দিল গে।
কে বলছে? যার প্রতি ভগবানের কৃপা নেই,
যার প্রতি ভগবানের কোনো বিশ্বাস নেই, ভগবান বলে যে একজন রয়েছেন
সে
সে বিশ্বাসও করে না। কেন? না সে যে ভগবানের ভক্ত নয়।
তাই
যারা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। কিঞ্চিত বিকার যদি জন্মায় শরীরে, কিঞ্চিত বিকার, কিঞ্চিত কোন যদি বিকার এসে যায়, মানে অভিমান এসে যায়, অহংকার হয়ে যায়, কিঞ্চিত বিকার যদি জন্মায় শরীরে, চড়িয়া উত্তম পথে
সিঁড়ি হইতে ফিরে।
তাই
মাগো, আমার এত জ্ঞান নেই, আমার এত সাধন ভজন নেই,
কেবলই আমার মায়ের ইচ্ছা ছিল আমি যেন রামায়ণ গান করি,
আমার বাবার ইচ্ছা ছিল আমি যেন কীর্তন গান করি।
তাই মায়ের এবং বাবার দুজনার দুজনার
আশা পুরাবার জন্য এই অধম দেবদুলাল, আমার মাকেও আমি গান শোনাতে পারিনি, কিন্তু আমার বাবা শুনেছেন। যাই হোক, বিষয় থেকে ফিরে যা, আবার ফিরে আসছি আমি। তাই
হঠাৎ করে
আমার মায়ের ইচ্ছা ছিল আমি যেন রামায়ণ গান করি, কিন্তু কিছুদিন একটু অসুস্থ ছিলেন, ডাক্তারবাবুর ভুল ইঞ্জেকশনে আমার মা পাঁচ মিনিটের মধ্যে তিনি আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন। তো যাই হোক, আজকে আমার মনটা বড় বড় আনন্দিত,
কারণ যে মায়ের আদেশে আমি রামগুণগাথা রামায়ণে আসার সুযোগ পেয়েছি, অল ইন্ডিয়া রেডিও এবং দূরদর্শনে গান গাওয়ার সুযোগ পেয়েছি আমার মায়ের জন্য,
কিন্তু সে মাকে কিন্তু আমি গান শোনাতে পারিনি, মাকে গান শোনাতে পারিনি।
তাই আপনাদের কাছে আপনাদের সন্তান মনে করে আমাকে আশীর্বাদ করবেন, আমার জীবনের অন্তিম লগ্ন অবধি যেন
রাম নাম আমার বদন থেকে উচ্চারিত হয়,
এইটুকু আপনাদের কাছে আমি আশীর্বাদ
ভিক্ষা চেয়ে নিচ্ছি, ভিক্ষা চেয়ে নিচ্ছি, ভিক্ষা চেয়ে নিচ্ছি।
রামচন্দ্র কৃপালু ভজ মন হরণ ভব ভয় দারুণম, কম জলোচন কম মুখ কর কম চ পদতল দারুণম।